কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি থিকনেস।
ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস।
অবশ্যই প্রতি তেরো হাজার পাঁচশো, সেম পাঙ্কা, গ্যারেন্টি বিশ বছর থাকবে।
এটা আঠারো হাজার পাঁচশো। সেম পাখা, উপরে নিচে কিন্তু পাখাটা সেম, বিশ বছরের গ্যারান্টি।
এটাও আঠারো হাজার পাঁচশো, তিন ইঞ্চি থিকনেস থাকবে।
এটা আঠারো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস।
এরপরে এই যে তো আকাশমণি কাঠে ten milli glass, temper দেওয়া গ্লাস, হ্যাঁ এটা নিতে পারবেন আকাশমণি কাঠে।
আচ্ছা আচ্ছা, ten milli glass করা আছে, টেম্পার গ্লাস, মণি কাঠের।
প্রতিটা মাল স্ক্রিনশট দেবে।
আচ্ছা জি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ড্রেসিং টেবিল, জায়গা আছে, জায়গা আছে
আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, আলমারি ড্রেসিং টেবিল।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এই দুই পাল্লা আলমারি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
এই যে দুই দশ হাজার পাঁচশো আট দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো হোয়াইট ড্রপ, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট।
হ্যাঁ সাত ফিট, খুব চমৎকার, তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, ষোলো হাজার পাঁচশো। Sofa three one one.
প্রতিটা মানন super set,
আচ্ছা, sofa set.
super set এটা নিতে পারবেন পাইকারি পাল্লা সুকেস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চার পাল্লার সুকেস
এটা হ্যাঁ
দেখতেই পাচ্ছেন, খুবই কিন্তু। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আবারও বরাবরের মতো আকাশ ফার্নিচারে। তো আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তারা মূলত পাইকারি এবং খুচরা ফার্নিচার বিক্রয় করে থাকেন। তাদের এখানে মোট ষোলো থেকে সতেরোটা দোকান।
বেড়া
তো জলিল ভাই হচ্ছে মাল ডেলিভারি দিচ্ছে, নোয়াখালী যাবে এগুলো সব।
যাও যাও
তো গাড়িতে মাল তুলেছে। তারপর হচ্ছে আপনাদেরকে আজকে নতুন বছর উপলক্ষে সব নতুন নতুন কালেকশন আসছে ওনাদের অনেক।
আস্তে, হ্যাঁ আর দুটো
তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের হেল্প করবেন জলিল ভাই।
হুম দেখা দাও, দেখা দাও,
তো জলিল ভাই মালটা উঠাক, তারপর দেখি কি কি আজকে নতুন কালেকশন আসছে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হয়রান হয়েছি ভাই আমি আলহামদুলিল্লাহ।
ডেলিভারি যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ এটি যাইবো নোয়াখালী যাইবো ভাই, পাইকারি মাল।
নোয়াখালী যাবে না? কি কি যাবে ভাই?
হ্যাঁ নোয়াখালী আল এটা যাইবো, আলমারি যাইবো দুইটা, ড্রেসিং টেবিল যাইবো দুইটা, আর সেগুনের মাল যাইবো তিনটা, খাট যাইবো হলো তিনটা।
আচ্ছা, মানে ওনারা হচ্ছে bedroom set নিচ্ছে,
এটা হ্যাঁ bedroom set না, এটা হলো পাইকারি দোকানে মাল যাচ্ছে।
ও পাইকারি দোকান নিচ্ছে।
হ্যাঁ দেন তো মাল দিয়ে যে দেন তো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা আকাশমণি কাঠের এগুলো নাকি?
এটা হলো আকাশমণি কাঠের, জি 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 আকাশমণি কাঠের।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে আকাশমণি কাঠের।
হ্যাঁ
আচ্ছা, তো নতুন বছরে কি কি নতুন কালেকশন আসছে ভাই?
যাই দর্শক মন্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক ভাই সাথে কাজ করি অনেকদিন ধরে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে।
জি
আমি জলিল ভাই এখনো মরে নাই, অনেক ভাইও মরে নাই আলহামদুলিল্লাহ।
জি জি, আল্লাহ বাঁচায় রাখছে আর কি।
কারণ কিছুদিন পরে পরে যখন ভিডিও দেই, প্রতিদিন তো দেওয়া সম্ভব না, আর দিতেও পারি না।
জি জি জি,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে হলো আকাশমণি একটা ভিডিও দিব, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আকাশমণি কাঠের থাকবে।
আপনারা আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমরা অন্তত অনলাইনে ভিডিও দেই, এক হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে অন্তত আমরা মাল দিচ্ছি না।
আচ্ছা
আমরা এনে আইবেন, আয়া যাচাই বাছাই করিয়া হ্যান্ড ক্যাশ টাকা দেয়া মাল নিয়ে যাবেন, ডেলিভারি চার্জ আপনাদের, আমাদের না।
আচ্ছা আচ্ছা, জি
কথাটা বুঝতে হবে। আমার ঠিকানা রইল ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, ম্যাজিক আইসল্যান্ড পার্কের সাথে।
ওই যে ম্যাজিক আইসল্যান্ড, ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটই হচ্ছে আকাশ ফার্নিচার।
হ্যাঁ আচ্ছা, এরপরে বেশি দের একটা খাট দেখাই আজকে।
খাট নাকি?
হুম, ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি থিকনেস।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস।
অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাল স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এরপর এই একটা মাল, এই একটা মাল
এই একটা মাল নাকি? আচ্ছা, এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, এটাও আঠারো হাজার পাঁচশো, সেম পাঙ্কা, গ্যারেন্টি বিশ বছর থাকবে।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট, এটা আঠারো হাজার পাঁচশো। সেম পাখা, উপরে নিচে কিন্তু পাখাটা সেম, বিশ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এরপর এখানে আরেকটা মাল খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও আঠারো হাজার পাঁচশো, তিন ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস।
এরপরে এই যে টপ ডাইনিং টেবিল, এই যে গ্লাসের মধ্যে টপ আকাশমণি কাঠে, ten milli glass, temper দেওয়া গ্লাস।
আচ্ছা, টপ ডাইনিং টেবিল এগুলো নাকি? এগুলো কি আকাশমণি কাঠের? আচ্ছা আচ্ছা, ten milli glass করা আছে, টেম্পার গ্লাস।
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, ছয় চার।
চব্বিশ হাজার, ছয় চার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই একটা খাট আছে
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ছয় ফিট সাত ফিট।
ষোলো হাজার পাঁচশো, এটা ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি, তিন ইঞ্চি থিকনেস।
আচ্ছা,
এই তিন পাল্লা সুকেশটা এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার সুকেস তেরো হাজার পাঁচশো।
তারপর এখানে একটা মাল আছে চার পাল্লা সুকেশ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চার পাল্লার সুকেস
এটা হ্যাঁ, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো।
দেখতেই পাচ্ছেন, খুবই কিন্তু ডিজাইনটা নতুন, সতেরো হাজার পাঁচশো।
আগের দামই আছে, কমে কম এই বাড়ছে না দাম, না না।
আচ্ছা, বাড়ে নাই আর কি।
এই চার পাল্লা সুকেশটা এটা সতেরো হাজার, তিন পাল্লা তেরো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেস না, এটা তিন পাল্লার। আচ্ছা, তেরো হাজার পাঁচশো, চার পাল্লার।
এরপরে এই একটা চার পাল্লা, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে
আচ্ছা, খাট।
এই একটা কাঠ ছয় ফিট সাত ফিট আকাশমণি কাঠ এই সবগুলো, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা তো আকাশমণি কাঠের, ছয় ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো,
এটা নিতে পারবেন এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এই একটা খাট এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এই একটা খাট সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সব একদম এক রেট,
দামাদামি করতে পারবেন না, এক দাম এক রেট। পাইকারির সাথে সাথে যারা একটা দুইটা মাল নেবেন একই দাম।
একই দাম, পাইকারি যে দাম খুচরাও সেই দাম।
আমার এখানে আইসা দেখে পছন্দ করেন খুচরো একই দাম, কিন্তু আসতে হবে।
আচ্ছা, অনলাইনে কোনো অর্ডার নেওয়া হয়নি।
অনলাইনে বিজ্ঞাপন দেই, অর্ডার মার্ডার আমরা লেই না, কারণ হলো এই পাঁচশো এক হাজার টাকা লিয়ে ক্যাশ ক্যাশ লিয়ে তো যন্ত্রণা খেলা সহ্য, নিজে তখন বাঁচতাছি না।
জি, আচ্ছা
এই একটা কার্ড আছে
আচ্ছা, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠে, প্রতিটা মাল স্ক্রিনশট দেয় আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা জি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখুন। আঠারো হাজার পাঁচশো, চার পাল্লার সুকেস ষোলো হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট খাট, তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো,
চার পাল্লা সুকেশ ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাঁচ ফিট সাত ফিট একটা খাট, তিন ইঞ্চি থিকনেস, ষোলো হাজার পাঁচশো। এই চার পাল্লা সুকেশটা সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো।
এই একটা খাট এই পাঁচ ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট ষোলো হাজার পাঁচশো,
এরপরে এই চার তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার সুকেস তেরো হাজার পাঁচশো, ড্রেসিং টেবিল।
এই একটা আলমারি ড্রেসিং টেবিল, জায়গা আছে, জায়গা আছে,
আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা
আমি ইয়া করে আধা ঘন্টা পরে আসেন, ঠিক আছে, গোসে টোসে করে রাখছি, অনকালি বালিশটা লাগাই।
আচ্ছা,
এটা নিতে পারবেন পাইকারি দাম দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
এই একটা হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা পরে আসেন, আমি ইয়াও করে দিতেছি।
শোকেস তিন পাল্লার। আচ্ছা,
তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই আলমারি দুই পাটের, দুই পাল্লার বিশ হাজার পাঁচশো।
দুই পাল্লার আলমারি। আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
এই দুই পাল্লা আলমারি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
এই যে দুই পাল্লা আলমারি, হ্যাঁ বিশ হাজার পাঁচশো।
দুই পাল্লার আলমারি বিশ হাজার পাঁচশো।
এরপরে তিন পাল্লা আলমারি দেখাই কয়েকটা।
তিন পাল্লার আলমারিও আছে
হ্যাঁ, দশ হাজার পাঁচশো আড্ডু, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। হোয়াইট ড্রপ দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো,
এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। তিন পাল্লা আলমারি আড়াইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো।
এরপরে এই দিক দিয়ে আসেন ভাই, কয়টা মাল না দেখালে তো হয় না।
জি জি, পাঁচ ফিট সাত ফিট, খুবই চমৎকার ডিজাইন, গর্জিয়াস, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
পাঁচ পিস সাত পিস কাটে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। এই আরেকটা মাল পাঁচ পিস সাত, হ্যাঁ সাত ফিট, খুব চমৎকার, তিন ইঞ্চি পিকনেস, ষোলো হাজার পাঁচশো।
জি, পাঁচ ফিট। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, ষোলো হাজার পাঁচশো, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
প্রতিটা মাল গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত।
আচ্ছা,
এ টাকা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এই একটা চার পাল্লা সুকেশ ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লার ষোলো হাজার পাঁচশো,
এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই চার পাল্লা সুকেশ ষোলো হাজার পাঁচশো। এই চমৎকার মডেলে একটা কাঠ
আচ্ছা,
মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
এই আরেকটা কাঠ সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এই আরেকটা কাঠ ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি থিকনেস সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ এটাও সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও সতেরো হাজার পাঁচশো।
এই চার পাল্লা সুকেশ চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চার পাল্লার শোকেস চব্বিশ হাজার।
একটা কথা বলি দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচার থেকে তো অনেকদিন ধরে ভিডিও দিতেছি, আপনারাও দেখেন, আলহামদুলিল্লাহ ইউটিউবে ফেসবুকে সবাই চিনেন।
জি জি
আমরা তো একটা কথাই বলি যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান, যারা আসতে পারবেন না তাদের কাছে আমার মাল বেচতে, কারণ আপনি বাবুবাজার বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি পঞ্চাশ টাকা ভাড়া নিব।
জি। আচ্ছা, আপনারা হচ্ছে একদম সরাসরি ওনাদের শোরুম আছে বিশাল বড়। জি, আনোয়ার সিটি। জি,
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি পঞ্চাশ টাকা ভাড়া নিব।
পঞ্চাশ টাকা ভাড়া নিন।
বিশাল দোকান আলহামদুলিল্লাহ।
জি, এখানে ওনাদের হচ্ছে টোটাল পনেরো থেকে ষোলোটা শোরুম, চিটাগং কাঠের এবং এই আপনার আকাশমনি কাঠের সব কাঠেরই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা আয়ের দিকে নিয়ে যেতে পারবেন। আকাশমণি কাঠ, এই যে চিটাগাং সেগুন কাঠের উপরে একটা গদ্দি সোফা ষোলো হাজার পাঁচশো।
সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, গদি সোফা নাকি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। এই ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। এই খাটটা নিতে পারবেন ফুল বক্স ষোলো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ফুল বক্স ষোলো হাজার পাঁচশো, যেটাই নেবেন ষোলো হাজার পাঁচশো, এক রেট।
একদম এক রেট, দামাদামি করতে পারেন না। যদি ভালো লাগে দয়া হয় আমার এটা নিয়ে যায়।
আচ্ছা,
দেখেন ভাই, ভিডিও যদি আমি সাইরে সাইরে না দিতাম তিন দিন লাগবে, তিন দিনে তিন দিনও শেষ হলো না, ঠিক আছে।
জি, শেষ হবে না। জি, প্রত্যেকটা কিন্তু দেখানো হয় নাই, মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে দেখেছি, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব।
হ্যাঁ, আমি যে সাইরে সাইরে দিছি। ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার সুকেশ।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল সবচেয়ে বড় সাইজ, এটা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল। আচ্ছা, জি, চোদ্দ হাজার পাঁচশো।
তারপর এদিকে আসেন, কয়েকটা মাল দেখায় এদিক।
আচ্ছা, ওদিক দিয়ে আসবো।
এই যে three one one super set,
Sofa three one one. আচ্ছা, sofa set
super set, এটা নিতে পারবেন পাইকারি দাম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর এদিক দিয়ে
এখানে আরেকটা আছে নাকি?
এটাও সতেরো হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো,
এই খাটটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এটা এটা পঁচিশ হাজার টাকা চাল সুকেস।
পঁচিশ হাজার,
এটা খাট, এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার,
এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার।
ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার।
এই একটা কাঠ আছে, না না ওয়ার্ডরোব, এটা তো ছয় ফুট ওয়ার্ডরোব, অনেক বড় সাইজ, জায়গা থাকলে নিয়ে যান।
ড্রেসিং টেবিল, এ হোয়াইট ড্রপ, সরি ছয় ফিটই নাকি? আচ্ছা, গভীরতাও কিন্তু প্রচুর।
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
তারপরে এই যে ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে এই একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল নাকি ছয় চেয়ারের,
এই একটা ডাইনিং টেবিল ছয় সেরের আকাশমনি কাঠের সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
ছয় চেয়ার আকাশমণি কাঠের সতেরো হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে এই যে আমি ঘুরে দেখাইতেছি সব এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, চার পাল্লা সুখে ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
তারপরে এই একটা সুকেস চার পাল্লা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লার সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো। এখানে একটা সুপার সেট দেখাই,
আচ্ছা, সোফা সেট আকাশমণি কাঠের three one one, হাতির সুর।
হ্যাঁ three one one হাতের সুর সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
এটিও দেখাই দিই, দেখাই দিব ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
জি দেখান, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এরপরে এদিকে আসেন, কারণ আছে যে ভিডিওটা করতেছি শরীরটাও বেশি ভালো না, মনটাও বেশি ভালো না,
জি জি, আচ্ছা বুঝতেই পারছি আপনার।
মনে কিছু নিয়েন না, কারণ জুড়া কথা কইলে জুড়া কথা কইলে একটু হাসি খুশিতে কথা কইলে পারে না, চাপা বাজ আজকে মালই দেখাই চাপা বাজ আমি কথা দরকার নেই।
না না, সব সময় তার মানুষের শরীর স্বাস্থ্য একরকম থাকে না। জি, দরকার নেই।
এ টাকা দেখছে সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি পিকনেস, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এ একটা ফুল বক্স খাট তিন ইঞ্চি ফিটনেস, এটা নিতে পারবেন বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স খাট, তিন ইঞ্চি ফিটনেস, বিশ হাজার পাঁচশো।
তারপর এদিক দিয়ে আসেন, এ একটা খাট, এটা ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
হুম এ টাকা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
তারপরে এ টাকা এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
যাই দর্শক মন্ডলী, ইস পরিমাণ মাল আছে, আপনারা যারা আয়সা দেখে নিয়ে যেতে পারবেন তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
মাল কিন্তু প্রচুর আছে, কিন্তু সম্পূর্ণ তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। জি
আমি কিন্তু বারবার একটা কথাই বলি যে আমরা কিন্তু পাইকারি বেশি, আমার এখানে আয়া দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি জি
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যদি আপনারা আসেন এক হাজার টাকা কষ্ট হবে, আপনার পাঁচ লাখ টাকা মাল নিয়ে যাবেন, দেখে এক লাখ টাকা নিয়ে যাবেন, একটা খাট নিয়ে যাবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন, সবচেয়ে বেটার হবে।
জি জি,
ঠিক আছে, যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।